আসসালামু আলাইকুম guys, welcome to our channel Family Fun with Cooks. আজকে আপনাদের জন্য ইফতারে একটি মজাদার শরবতের আইটেম নিয়ে এলাম। তো এটি হচ্ছে তেঁতুলের শরবত। তো আমি এখানে তেঁতুলের শরবতটা করার জন্য প্রথমে আমি একটা তেঁতুল বা 6, 7, 8টি তেঁতুল ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে এটার কাত বের করে আমি এখানে পুরো এক বোতল করব। তো আপনাদেরকে জাস্ট এক গ্লাস করে দেখিয়ে দিচ্ছি। এটা আপনারা আপনাদের এই জুসটার আসলে রেসিপি বলার কিছু নেই, এটা আপনাদের টেস্ট অনুযায়ী করতে হবে। তবুও আমি একটা ধারণা দিয়ে দিচ্ছি আমি কিভাবে করলাম। আমার জুসটা দেখে বুঝতে পারছেন কতটা মজাদার হয়েছে। আর এগুলো নিয়েছি গুড় আমি এখানে। তো প্রথমে একটা গ্লাস নিলাম, নিয়ে আমি এখানে তেঁতুল দিয়ে দিলাম। এখানে প্রায় 1 টেবিল চামচের মতো তেঁতুল দিয়েছি। আমার এই চামচটা একটু ছোট, এগুলি খুব নর্মাল চামচ, তো সেক্ষেত্রে একটু বারে বারে উঠানো লাগে। আর এখানে তেঁতুলের ব্যাপার তো আপনারা একটু আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। তো এখানে আমি গুড় দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো, আর দিয়ে দিব কাঁচামরিচ, স্বাদ মতো লবণ আর এক গ্লাস পানি। তো এখানে আসলে এটা এই শরবতটার পরিমাপটা একুরেট বলা যায় না, কারণ হচ্ছে যদি আপনার তেঁতুলটা যদি একটু বেশি টক হয় সেক্ষেত্রে লবণ, ঝাল, মিষ্টি সবগুলোই বেশি লাগবে। আর যদি তেঁতুলটা একটু মিষ্টি টাইপের হয় সেক্ষেত্রে ঝাল, টক, মিষ্টি সবগুলো একটু কম পরিমাণে লাগবে। তো এটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। এই জন্যই আমি এটা কালকে ইফতার করব, প্রথম রোজার দিন আর কি, কালকে ইফতার করব। আমি আজকে সন্ধ্যায় এটাকে রেডি করে রাখলাম, করে আমি ফ্রিজে নর্মালে রেখে দিব বোতল ভরে। আর আমি এখানে গুড় ইউজ করেছি। আপনাদের হাতের কাছে যদি গুড় না থাকে, মানে ঝোলা গুড় না থাকে, সেক্ষেত্রে চাকা গুড়, সেটাও না থাকলে সরাসরি চিনি দিয়েও করতে পারেন অথবা লবণ দিয়েও করতে পারেন। এই শরবতটা লবণ দিয়েও খুবই ভালো লাগে। তো আমি এবার এটাকে নেড়ে নিলাম সব উপকরণগুলো দিয়ে। এবার দিব এক স্লাইস লেবু। আমি এটাকে জাস্ট গার্নিশের জন্য দিচ্ছি আর একটু ফ্লেভারের জন্য। আপনারা চাইলে লেবুটা চিপে রসও দিতে পারেন। আর দিয়ে দিলাম কিছুটা পুদিনা পাতা। তো দিয়ে এটাকে আমি ওভারনাইট ফ্রিজে রেখে দেবো। সেক্ষেত্রে আমি পুদিনা পাতাগুলো আর কুচি করলাম না, জাস্ট আস্তই দিয়ে রাখলাম। এটা সারা রাত ফ্রিজে থাকবে। আমি কালকে সন্ধ্যায় ইফতার করব। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটিকে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশনে দিয়ে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও দেওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সো আজকের মতো এখানেই টাটা, আল্লাহ হাফেজ।